হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা সকালের ব্লগে। তো দেখতে পাচ্ছ সকালটা খুব সুন্দর লাগছিল, সূর্য যখন উঠছিল সেই টাইমটা। তো চলে এলাম মর্নিং ওয়ার্কে। আর মর্নিং ওয়ার্কে আসার পরে দেখতে পাচ্ছ গাইস, ওদিক দিয়ে যে সূর্যটা উঠছিল সেটা যে খুবই ভালো লাগছে।
তো দেখো সকালে কি সুন্দর কুয়াশা ভরা একদম সকালটা। আর দেখতে পাচ্ছ আমরা সব প্র্যাকটিস কমপ্লিট করেছি, এখন বাড়ির দিকে যাব, বেশি আর কি সময় হয়ে গেছে। তো ভীষণ কুয়াশা পড়েছে আজকে, দেখতে পাচ্ছ কুয়াশাতে মানে কি বলবো, সকালটা খুব সুন্দর লাগছে। এই যে দিদি, হ্যাঁ আচ্ছা করে নাও। আর দেখো এই যে মানে এই থিমটা খুব সুন্দর লাগে পিছনেরটা, দেখতে পাচ্ছ। তো এটা ফোন ক্যামেরায় অতটা ভালো লাগে না, ব্যাক ক্যামেরায় খুবই ভালো লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি, আরও কি কি করছি সেটা তোমাদের সাথে সব কিছু এই ভিডিওতেই শেয়ার করবো। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। দেখতে পাচ্ছ ফেস্টুনটা ওখানে বিছানা আছে। আর আজকে কালুর কোনো খবর নেই, কালু আসবে না মনে হয় আজকে। খেলা সকাল সকাল দেখো, বিকালে সবাই বল খেলে, এরা সবসময় সকালে বল খেলে। কি বলবো তোমাদেরকে, পিছনটা দেখো সকালটা খুব সুন্দর লাগছে না, দিদি দাঁড়িয়ে আছে। তো এখন আমি বাড়ির দিকে যাব, আর বাড়িতেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটার সাথে থাকো। দিদি দেখ দেখতে পাচ্ছ পিক তুলছে, হয়েছে সূর্যটা খুব সুন্দর লাগছে না মেঘের আড়ালে, তো ওই জন্য আর কি।
তো বন্ধুরা আজকে তোমাদের এই ভিডিওতে কিছু আমার শেয়ার করা আছে, যেটা হলো যে আগের মতো আমি আবারও রেগুলার কিন্তু ভিডিও তোমাদের সাথে দেবো। আমি যা করছি সেই সব কিন্তু তোমাদের সাথে ভিডিও ছোট ছোট হলেও তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমরা আগের মতো আমাকে সাপোর্ট করবে বা সাথে থাকবে সব সময়ের জন্য। তো দেখতে পাচ্ছ এটুকুই তোমাদের সাথে আর কি শেয়ার করার ছিল। তো চলো এখন যাব বাড়িতে। দেখতে পাচ্ছ দিদি আর আমি এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে। তারপরে একটু নার্সারিতে যাওয়ার কথা ছিল, তো সেখানে গিয়ে দেখলাম আর কি যে কাকুটা নেই। তো তারপরে ফাইনালি চলে আসলাম বাড়িতে। তো দেখতে পাচ্ছ বাড়িতে আসার পরে অনেকগুলো মাছ কাটা বাকি আছে, তো সেইগুলো কিন্তু বরমশাইকে দিয়েই কাটাবো। আমি মাছ কাটতে খুব একটা ভালোবাসি না বা কাটতে পারি না, তো সেই জন্য ও কি একটু মাছ কাটা হেল্প করলো আমাকে। আজ এসে পর কিন্তু আমাকে রান্নাটা বসিয়ে দিতে হয়েছিল, কারণ বরমশাই খেয়ে যাবে তাড়াতাড়ি করে। তো সেই জন্য আর কি সকালবেলা কিন্তু এই তরকারিটা বসিয়ে দিয়েছি, আবার দুপুরের জন্য কিন্তু রান্না হবে। তো মাছগুলো এখন কাটতে হবে, অনেক রকম মাছ নিয়ে এসছে, সেগুলো কাটা বাকি আছে। আজ কিন্তু দেশি ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু নিয়ে আসা হয়েছিল। তো সেই জন্য আর কি একটু তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ বরমশাই খেয়ে বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আমি ফ্রি হয়ে গেলে সব কাজগুলো কিন্তু আমি গুছিয়ে করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছ মাছ আমার রান্না হয়ে গেছে। কাঁচা টমেটো দিয়ে কিন্তু আলু দিয়ে একেবারে মাখো মাখো করে রান্নাটা করব, অনেক কিন্তু ভালো লাগে এইভাবে আমি অনেকবার রান্না করেছি। তো চলো তোমাদের সাথে কিন্তু রেসিপিটি শেয়ার করতে পারিনি, কারণ এতটা সময় আমার কাছে নেই, ছোট করে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, তোমরা সবাই দেখো আর ফুল ওয়াচ করো, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।